তো এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের Object সম্পর্কে। একদম সহজভাবে যদি বলি, Object হচ্ছে জাভাস্ক্রিপ্টের একটি গুরুত্বপূর্ণ ডাটা টাইপ, যার মাধ্যমে আমরা এক জায়গায় অনেক ধরনের তথ্য সংরক্ষণ করতে পারি এবং তাদেরকে একটি নির্দিষ্ট নাম দিয়ে চিনতে পারি। আপনি ভাবতে পারেন Object হচ্ছে এমন একটি বক্স যেখানে আমরা বিভিন্ন ধরনের তথ্য রাখি আর প্রতিটা তথ্যের সাথে একটি নাম বা কি থাকে, ওই নাম বা কি দিয়ে আমরা আমাদের তথ্যগুলো খুঁজে বের করতে পারি। এখন প্রশ্ন আসে, কেন আমরা Object ব্যবহার করি? ধরেন আপনার কাছে একজন ছাত্রের বৈশিষ্ট্য থাকতে পারে, তার একটা ছাত্র সম্পর্কে বৈশিষ্ট্য থাকতে পারে, যেমন তার নাম, বয়স, ক্লাস, রোল নাম্বার ইত্যাদি। তো এগুলো আলাদা আলাদাভাবে আপনি ভেরিয়েবলে যদি রাখেন তাহলে জিনিসটা অনেক ঝামেলা হয়ে যায়। এই কারণে আমরা যদি Object ব্যবহার করি তাহলে সবগুলো তথ্য আমরা একসাথে রাখতে পারি। আমরা এখানে দেখতে পাচ্ছি লেট একটা ভেরিয়েবলের স্টুডেন্ট নামক একটা ভেরিয়েবল নিলাম, আর এই ভেরিয়েবলের মধ্যে Object আকারে আমরা বেশ কিছু তথ্য এখানে রেখে দিয়েছি, যেমন name, age, class name, roll. এই তথ্যগুলো আমরা একটা ব্লকের মধ্যে রেখে দিয়েছি, যেটা হচ্ছে একটা অবজেক্টের মধ্যে। এই যে স্টুডেন্ট, এই স্টুডেন্টের মধ্যে এই সমস্ত তথ্যগুলো রয়েছে, অর্থাৎ একজন স্টুডেন্টের তথ্যগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো এই যে এত সুন্দর করে ডাটা রাখা, এটাই হচ্ছে মূলত জাভাস্ক্রিপ্টের অবজেক্টের মূল শক্তি। তো এখন আসি কিভাবে Object তৈরি করা যায়। জাভাস্ক্রিপ্টে আপনি যদি Object তৈরি করতে চান তাহলে আমরা কার্লি ব্রেসের মধ্যে মূলত আমাদের অবজেক্টটা তৈরি করতে হবে। তো এখানে ভেতরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি এবং ভ্যালু এর একটা সমন্বয়। এটা হচ্ছে কি আর এটা হচ্ছে আমাদের ভ্যালু। ঠিক সেম ভাবে অর্থাৎ বাম পাশে যেটা যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের কি, আর ডান পাশে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের ভ্যালু। তো এখন আমরা চলে যাচ্ছি এডিটরে। এডিটরের মধ্যে সেম জিনিসটাই আমরা এখানে নিয়ে আসতে পারি। তো এই জায়গায় জাস্ট আমরা সেম জিনিসটা আমরা এখানে নিয়ে আসলাম। লেট স্টুডেন্ট, স্টুডেন্টের মধ্যে আমাদের দেখতে পাচ্ছি নেম, এজ, ক্লাস নেম এবং রয়েছে রোল। তো এখন প্রশ্ন আসে আমরা কিভাবে অবজেক্টের ভেতরে তথ্যগুলো বের করতে পারি। আমাদের তো হয়তো আমাদের প্রয়োজন পড়তে পারে যে আমাদের এই যে নেম, এই নেমের মধ্যে কি আছে সেই জিনিসটা আমাদেরকে দেখার প্রয়োজন পড়তে পারে, যেমন এজের মধ্যে কি আছে সেটাও দেখার প্রয়োজন পড়তে পারে। তো এটা যদি আমরা অ্যাক্সেস করতে চাই তাহলে আমাদেরকে ঠিক এইভাবে অ্যাক্সেস করতে হবে। আমরা কনসোল লগের মধ্যে জাস্ট বলে দিব স্টুডেন্ট, এই যে স্টুডেন্ট, স্টুডেন্ট থেকে আমরা কি করব, ডট দিয়ে আমরা অ্যাক্সেস করব। ডট দেওয়ার সাথে সাথে আমাদের এখানে কিন্তু সবকিছু চলে আসবে, কি কি জিনিস আমাদের এখানে রয়েছে। আমরা এখানে পাচ্ছি age, class name, name, roll. তাহলে আমরা নেম পেতে চাচ্ছি, জাস্ট বলে দিব নেম। তাহলে স্টুডেন্ট থেকে কোথায় চলে যাবে, নেম, স্টুডেন্ট থেকে নেম। তাহলে সে এই জিনিসটাই প্রিন্ট করে দেখাবে আমাদের কনসোল লগের মধ্যে। এখন যদি আমরা আমাদের ব্রাউজারে যদি দেখি, কনসোলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রহিমকে এখানে দেখতে পাচ্ছি। সেমভাবে আমরা যদি এটাকে ডুপ্লিকেট করলাম আর এইচটাকে যদি আমরা বের করতে চাই, জাস্ট বললাম এইচ, তাহলে আমরা আমাদের এইচটাও এখানে দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা ডট দেওয়ার মাধ্যমে, অর্থাৎ এটাকে বলা হয় ডট নোটেশন, এই ডট নোটেশনের মাধ্যমে আমরা অ্যাক্সেস করতে পারি। এই যে আমরা ডট নোটেশনের মাধ্যমে অ্যাক্সেস করলাম, এটা কিন্তু আরও একটিভাবে অ্যাক্সেস করা যায়, সেটা হচ্ছে ব্র্যাকেট নোটেশন। তো ব্র্যাকেট দিয়ে যদি আপনি অ্যাক্সেস করতে চান, ধরে নিলাম আমি এই ক্লাস নেমটাকে অ্যাক্সেস করব যেটা ব্র্যাকেট নোটেশন দিয়ে। ব্র্যাকেট নোটেশন দিয়ে যদি আপনি কাজ করতে চান, জাস্ট আপনি এখানে ব্র্যাকেট দিবেন, এর ভেতরে আপনাকে এইভাবে বলে দিতে হবে যে ক্লাস নেম। এই দুইভাবেই আপনি অ্যাক্সেস করতে পারেন, দুইটারই রেজাল্ট কিন্তু একই রকম আসবে। তো মূলত বর্তমানে আমাদের যেটা সবচেয়ে বেশি ব্যবহার হয় সেটি হচ্ছে ডট নোটেশন। এটাই আমাদের বেশি ব্যবহার হয়, এটি খুব কমই ব্যবহার হয়, কারণ এটা সিম্পলের মধ্যে আমরা খুব সহজে এটা বুঝে যাই। আর এই জিনিসটার মধ্যে একটু জটিলতা সৃষ্টি হয়, ব্র্যাকেট দিতে হয়, আবার কোটেশন দিতে হয়, এরপরে এই ক্লাস নেম। তো আমরা সরাসরি ডট দিয়ে ক্লাস নেম লিখে দিলেও তো হয়ে যাচ্ছে, যার কারণে এই যে ডট নোটেশন সেটা খুব বেশি প্রচলিত। আচ্ছা, এখন আসি আমাদের এই যে অবজেক্ট, এই অবজেক্টের মধ্যে আমরা চাইলে নতুন প্রপার্টিও যুক্ত করতে পারি। আমরা চাইলে নতুন প্রপার্টি, এখানে তো অলরেডি আমরা দেখতে পাচ্ছি নেম, এজ, ক্লাস নেম এবং রোল। চাইলে আমরা নতুন আরেকটি প্রপার্টিও এখানে যুক্ত করতে পারি। তাহলে নতুন যদি প্রপার্টি আমরা যুক্ত করতে চাই, এইখানে আমরা যুক্ত করলাম স্টুডেন্ট থেকে আমি কি করব, এই জায়গায় আমি এখানে বলে দিলাম যে এখানে কি বলবো, আচ্ছা আমরা বলে দিলাম যে এখানে বুক নামক একটা প্রপার্টি আমরা যুক্ত করতে চাচ্ছি। জাস্ট এইভাবে আমরা বুক নামক প্রপার্টিটা আমরা এখানে যুক্ত করে দিতে পারবো। তো আমি এখানে ম্যাথ অথবা আমরা সাবজেক্ট যুক্ত করতে পারি, বুক না দিয়ে সাবজেক্ট দিতে পারি। আমরা দিব সাবজেক্ট। ওকে, তাহলে ওই স্টুডেন্টের সাবজেক্টটা কি সেই জিনিসটা আমাদের এই জায়গায় যুক্ত হয়ে যাবে। তো এখানে স্টুডেন্ট থেকে কি করবে, সাবজেক্ট নতুনভাবে সে অ্যাড করে দিবে এবং সাবজেক্ট থাকবে আমাদের ম্যাথ। এখন যদি আমরা এই জিনিসটাকে এখানে অ্যাক্সেস করতে চাই, সাবজেক্ট নেম, এজ, সাবজেক্ট এবং ক্লাস নেম, তাহলে আমরা সাবজেক্টটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। দেখেন ম্যাথ আমরা পেয়ে যাচ্ছি। অথবা আপনি যদি সবগুলো একসাথে যদি দেখতে চান তাহলে দেখবেন এইভাবে দিতে পারেন। আমি এখান থেকে অনলি স্টুডেন্ট দিচ্ছি। স্টুডেন্টটাকে যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে কিন্তু এই যে অবজেক্ট দেখা যাচ্ছে, এজ, ক্লাস নেম, নেম আর রোল, সাবজেক্ট, এই সাবজেক্টটা কিন্তু আমরা পরবর্তীতে এখানে যুক্ত করেছিলাম। তো এইভাবে আমরা নতুন প্রপার্টি যুক্ত করতে পারি।
আচ্ছা, এখন আমরা চাইলে এখানে কোনো একটা প্রপার্টি ডিলিট করে দিতে পারি। তো ডিলিট যদি করতে চাই, ধরে নিলাম আমার রোল, এই রোলটা আমি ডিলিট করব। যদি আমরা ডিলিট করতে চাই, আমাদেরকে এখানে ডিলিট বলে দিতে হবে। ডিলিটের মধ্যে বলে দিতে হবে কি ডিলিট করব। আমাদের এই স্টুডেন্ট থেকে আমি রোলটাই ডিলিট করতে চাচ্ছি, ডট দিয়ে আমরা বলে দিব যে রোল। তাহলে আমাদের এই রোলটা আর আমি পাবো না। আমি লক করলাম, এখানে আমাদের এখান থেকে রোলটা কিন্তু চলে গেল। এইজ আছে, ক্লাস নেম আছে, নেম আছে, সাবজেক্ট আছে, রোলটা চলে গেল। তো এইভাবে আমরা প্রপার্টি কিন্তু ডিলিট করে দিতে পারি। আচ্ছা, এখন আসি আমাদের অবজেক্টের মধ্যে শুধুমাত্র যে আমাদের এই যে জাস্ট স্ট্রিং থাকবে বা নাম্বার থাকবে তা না, আমরা চাইলে ফাংশনও রাখতে পারি। তো এটাকে এখানে যদি আমরা ফাংশন রাখি সেটাকে বলে মেথড। আমরা এই জায়গায় একটা ফাংশন তৈরি করতে পারি, অর্থাৎ বা মেথড তৈরি করতে পারি, যেটা অবজেক্টের ভেতর যদি রাখেন তাহলে সেটাকে বলি আমরা মেথড। তো আমরা গেট নামক একটা প্রপার্টি তৈরি করলাম। এই প্রপার্টির মধ্যে আমরা কি করব, ফাংশন আমরা রেখে দিব। জাস্ট এভাবে আমরা একটা ফাংশন তৈরি করে রেখে দিলাম। এখানে জাস্ট আমরা লক করে দিতে পারি যে জাস্ট বলে দিলাম যে হ্যালো হ্যালো বলে দিলাম। ওকে, এই ফাংশনটা যদি আমি অ্যাক্সেস করতে চাই তাহলে সেটাও আমরা করতে পারবো। তো আগে আমরা রেজাল্টটা দেখি। আমাদের এই ডিলিটটা আমরা তুলে দিচ্ছি, আমাদের ডিলিট আপাতত প্রয়োজন নেই, ম্যাথেরও প্রয়োজন নেই, জাস্ট আমরা এতটুকুই থাকুক। এখন যদি রেজাল্ট দেখি, আমরা রেজাল্টের মধ্যে দেখতে পাচ্ছি এজ, ক্লাস নেম, এই যে গ্রেডটা কিন্তু ফাংশন চলে এসেছে। এরপর হচ্ছে আমাদের নেম এবং রোল। আমরা চাচ্ছি আমাদের এই ফাংশনটাকে অ্যাক্সেস করার জন্য, তাহলে স্টুডেন্ট থেকে কোথায় যাব, গ্রেডে যাব। গ্রেডটাকে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কল করতে হবে। এইভাবে আমরা কল করে দিব। ওকে, সো এখন যদি দেখি, জাস্ট আমরা দেখবো যে এখানে হ্যালো দেখা যাচ্ছে, আর এই জায়গায় আমরা আনডিফাইন্ড পাচ্ছি। সেটি হচ্ছে আমরা এখানে, ও আচ্ছা, আমরা এখানে এভাবে কনসোল লগটা আমরা এখানে এভাবে দিতে পারবো না, জাস্ট আমাদেরকে এইখান থেকে সরাসরি আমরা কল দিতে হবে এইভাবে। ওকে, তো এই যে কল, এই কলটা এখানে হয়ে যাবে, জাস্ট কনসোল লগটা আমরা পেয়ে যাব। ওকে, আমরা কিন্তু হ্যালোটা পেয়ে গেছি। তো এইভাবে আমরা আমাদের ফাংশন বা মেথড আমরা এখানে রাখতে পারি। তো এখানে আপনি যদি অবজেক্টের মধ্যে যদি ফাংশন রাখেন সেটাকে ফাংশন বলে না, জাস্ট বলে এটাকে বলে মেথড, মেথড বলে এখানে এই জায়গায়। আচ্ছা, তো আমরা কি কি শিখলাম? আমরা জাভাস্ক্রিপ্টের প্রথমে জানতে পারলাম যে জাভাস্ক্রিপ্টের Object হচ্ছে ডাটা রাখার জন্য জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ, এখানে ডাটা রাখতে পারবো, প্রচুর ডাটা রাখতে পারবো আমরা। তো এরপর হচ্ছে অবজেক্টটি শুধু তথ্য না, অর্থাৎ আমরা যে শুধু যে ইনফরমেশন, যে স্ট্রিংয়ে আমরা নাম্বারে বেশ কিছু ইনফরমেশন রাখছি তা না, এখানে কিন্তু আমরা মেথডও রাখতে পারছি, যেটা আমাকে ফাংশন বলে, ফাংশনকে এখানে মেথড হিসেবে উল্লেখ করে। তো এরপরে আমরা যেটা জানতে পারলাম, আমরা অবজেক্টকে কিন্তু দুইভাবে আমরা ব্যবহার করতে পারি, একটা হচ্ছে ডট নোটেশন আর একটা হচ্ছে ব্র্যাকেট নোটেশন। তো আমরা বেশিরভাগই ডট নোটেশন ব্যবহার করব। এরপর হচ্ছে অবজেক্ট যদি আপনি বুঝতে পারেন, আপনি জাভাস্ক্রিপ্টে কিন্তু অনেক বড় একটা অধ্যায় পার করে দেবেন, কারণ এখানে কিছু না কিছু অর্থাৎ কোনো না কোনোভাবে আপনি অবজেক্টের সাথে সম্পর্কিত, এটা মাথায় রাখবেন। আমরা যাই করছি সব কিছুই কিন্তু অবজেক্টের সাথে সম্পর্কযুক্ত। তো আজ থেকে জাভাস্ক্রিপ্টের আমাদের অবজেক্ট জিনিসটা প্র্যাকটিস করুন, এভাবে অবজেক্টগুলো লিখুন এবং একটা একটা করে প্রিন্ট করুন। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ।